হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন আর আমরা আজকে যাব চিল্কাতে। তো আমাদের প্ল্যানিং ছিল আজকে নন্দনকানন যাওয়ার, সেটাকে ক্যান্সেল করা হলো কারণ আমরা কালকে ফিরে যাব আমাদের কলকাতাতে। আর সেই জন্যে আমরা ঠিক করলাম যে চলো চিল্কাতেই চলে যাওয়া হোক, কারণ নন্দনকানন গিয়ে দেখে ওখান থেকে আমরা সোজা কলকাতার জন্য রওনা দিয়ে দেবো। তো যেহেতু একটা গোটা দিন লাগবে সারাদিন ঘুরতে, তো সেই জন্যে আমরা আজকে চলে এলাম চিল্কাতে। একদম বাই রোডে চলে এলাম। রাস্তায় প্রচুর খাওয়ার দোকান ছিল, ছোটো ছোটো ধাবা টাইপেরও ছিল, চায়ের দোকান ছিল। সেই সমস্ত জায়গা থেকে আমরা নাস্তা টাস্তা সেরে এখানে চলে এলাম চিল্কা হ্রদে। আর এখানে এসে আমরা সব লাইফ জ্যাকেট পরে নিলাম। এখানে আছি আমরা তিনজন সুইমার আর দুজন হচ্ছে নন সুইমার। তো কারা তারা সেটা আপনারা গেস করে আমাদেরকে জানাবেন। তো এখানে আমরা বোটে উঠছি, শিকারা টাইপের বেশ ছিল, বোট বললে ভুল হবে। তো আমরা নৌকাতে আমরা সবাই উঠে পড়লাম। আর এখানে নিলাম পাখির খাবার। আর পাখির খাবারটা যে এত অপূর্বভাবে ওরা এনজয় করলো কি বলবো। প্রথমে আমরা নিতে চাইছিলাম না, আমাদের মাঝি ভাইয়া বললেন যে আপনি নিয়ে নেন এটা, কারণ অনেকটা বড় লেক, এতটা যেতে বোর লাগবে। আর সেই জন্যে আপনারা এখানে খাবারটা নিয়ে নেন, পাখি আসবে, খাবার দেবেন, পাখিরা খেয়ে উড়বে, দারুণ লাগবে দৃশ্যটা। তো সেই জন্যে আমরা খাবার টাবার নিয়ে উঠে পড়লাম। আর আমাদের এখন একটাই প্রেয়ার, আমরা যেন ডলফিন দেখতে পাই, কারণ এটা একদম ডলফিনের সিজন। আর সেই জন্য আমরা যাচ্ছি ডলফিন দেখার জন্য মেন, আর এই চিল্কা হ্রদটা ভালোভাবে ঘুরে ফিরে দেখার জন্য। তো আসুন আমাদের সাথে, আমাদের মাঝি ভাই আছেন আমাদের সাথে, তিনি আমাদের নৌকাটাকে টেনে টেনে একদম হ্রদের মাঝখানে নিয়ে এসছেন এবং আমরা পুরো খুব সুন্দর এনজয় করছি এই ভিউটা। তো আমি ছোটো ছোটো শর্টস ক্লিপের মধ্যে দিয়ে দেখাবো, আমার এতে ভিডিওতে সেভাবে আসেনি পাখির এগুলো। তো যাই হোক, আমরা এখানে এসে একটা দ্বীপে নামলাম আর সেখানে আমাদেরকে রেড ক্র্যাব দেখালো, যে ক্যান্সার ট্রিটমেন্টের জন্য যে রেড ক্র্যাবের থেকে ওষুধ তৈরি হয়, মেবি আমি অতটা জানি না, সেই রেড ক্র্যাবগুলো দেখালো এখানে। আর এদের নাকি একবার যদি কামড় দেয় তো মানুষ সেন্সলেস হয়ে যায়। তো এখানে অনেক কিছু উনি দেখালেন, আরও দেখালেন যে ঝিনুকের ভিতর থেকে মণি মুক্ত বের করছেন, মণি বললে ভুল হবে, মুক্ত বের করছেন, যার জন্য প্রচুর ঝিনুক এখানে ভেঙে ভেঙে আমাদেরকে দেখালেন। যাই হোক, এটা স্ক্যাম না সত্যি আমরা কিছুই জানি না, ওদের প্রফেশন, এটা নিয়ে আমাদের না কথা বলাই ভালো। তো যাই হোক, উপভোগ করলাম। এমিরও দেখলো জিনিসটা, যে ঝিনুকের মধ্যে মুক্ত থাকে, সেই মুক্ত দিয়ে জুয়েলারি তৈরি হয়, এই সমস্ত কিছু। তো এখানে উনি আমাদেরকে বেশ দেখাচ্ছেন এখানে। তো একে একে প্রচুর ঝিনুক এখানে ভেঙে ভেঙে আমাদেরকে দেখালেন। লাস্টে একটা থেকে পার্ল বের হলো, এই যে পার্লটা বের হলো দেখুন, এই যে। তো ছেলের যে পার্লটা আমার চাই, আমাদের ঝিনুক থেকে বের হয়েছে, ও পার্লটাকে নিল। আর তার সাথে সাথে আরও কিছু এখানে উনি দিলেন আমাদেরকে, এই দেখুন।
এই যে আশ্চর্যভাবে ও দেখছে, মানে এটা তো সুন্দর লাগছে, আর তার সাথে ভালো লাগলো পুরো চিল্কা হ্রদে যে পুরো জার্নিটা প্রচুর ভালো লেগেছে আমাদের। তো দেখুন এখানে এই যে আমার হাতে, তো এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যানিং হচ্ছে এটা দিয়ে কী বানানো যাবে, লকেট, আংটি, কানের দুল। এমির বলছে তাহলে আর একটা ফাটিয়ে দেখো, তাহলে যদি দুটো হয় তাহলে তোমার দুটো কানের দুল হবে। তো যাই হোক, এখানে আমরা এগুলোকে দেখলাম, তারপরে আবার রওনা দিয়ে দিলাম ডলফিন দেখার জন্য। তো যেটা হয়েছিল আমাদের, ডলফিন আমরা দেখেছি, সুন্দর ডলফিন দেখেছি এখানে, কিন্তু আমাদের ভিডিও করা হয়নি। ভিডিও করলে ভিডিওতে আপনারা দেখে বুঝতে পারবেন না, কারণ এত দ্রুত ওরা মুখ উঁচু করে ডুব দিচ্ছিল যে ভিডিওতে ক্যাপচার হচ্ছিল না। আর তার থেকে বড় কথা ফোনের দিকে বেশি কনসেন্ট্রেট করলে যেটা হয় যে আমরা নিজেরা দেখতে পাই না, ওই জন্য আমি একদম ক্যামেরা ট্যামেরার দিকে বেশি যাইনি। আমি নিজে খুব সুন্দরভাবে উপভোগ করলাম এই সফরটাকে, যার জন্য খুব ভালো লাগলো আমাদের। আর এখানে বসে বসে এখন আমরা কমলা লেবু খাচ্ছি আর কিছু খাবার দাবার। তখন মনে হচ্ছিলো যে ইস, আমরা রুমে এত খাবার দাবার রেখে এলাম, সেগুলো নিয়ে এলে বসে বসে বেশ খেতে খেতে যাওয়া হতো। তো সফরটা সত্যিই ভালো ছিল, ভীষণ ভালো লাগছিল। চিল্কা হ্রদ সম্পর্কে আমরা জিওগ্রাফিতে পড়েছিলাম, তো আজকে আমরা সেখানে উড়িষ্যার সেই চিল্কা হ্রদেই আমরা এখন আছি। প্রচুর পর্যটক ছিলেন এই টাইমে, কিন্তু আমাদের যেটা ওনারা বললেন যে এরপরে নাকি ভিড়টা আরও বেশি হবে, কারণ সত্যি আমরা একদমই অফ সিজনে গেছিলাম। এরপরে 25শে ডিসেম্বর যখন আসবে সেই টাইমে কিন্তু প্রচুর ভিড় হবে এখানে। তো আমরা তো একটা দ্বীপ ছেড়ে এলাম এবং এখানে এত পরিমাণে পাখি আসছিল কি বলবো আপনার, মানে এত সুন্দর লাগছিল। আমি সেই ভিডিও ফুটেজগুলো আপনাকে এখানে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন মানে পাখিতে পাখিতে ছয়লাভ। মানে আমার ছেলে তো বলছিল মা তুমি এটা ধরে রাখো, তোমার হাতে এসে বসে খাবে, আমি ভিডিও করব, কিন্তু হচ্ছিল না সেভাবে। আমরা নৌকা ছাদে যখন রাখছিলাম, যে শেডটা দেওয়া ছিল, তখন কিন্তু ওরা এসে ওখানে খাচ্ছিলো, কিন্তু হাতে রাখলে ওরা কিন্তু এসে নিচ্ছিল না হাত থেকে। তো একদম লাফিয়ে লাফিয়ে পড়ছে, অপূর্ব সৌন্দর্য। আমার খুবই ভালো লেগেছে এখানে এসে, খুব ভালো লেগেছে। আর সব থেকে মজা লাগছিলো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো বেশ। আমরা তো খুব চাইছি যে একটু ঠান্ডা পড়ুক, একটু ঠান্ডা হোক, ঠান্ডাটাই তো আমরা পাই না। তো সেই জন্যে দেখুন এখানে কত ঝাঁকে ঝাঁকে পাখি আসছে, দারুণ লাগছে না? তো আপনারা কারা কারা চিল্কা গিয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর সেখানে গিয়ে আপনারা ডলফিন দেখতে পেয়েছেন কিনা জানাবেন। কারণ আমাদের মধ্যে আমরা পাঁচজন ছিলাম, সরি আমাদের মাঝি ভাইকে নিয়ে আমরা ছজন হচ্ছি। তো আমরা কিন্তু ডলফিন যে দেখলাম, একই ডলফিন কিন্তু সবাই দেখতে পাচ্ছিলাম না, এত সেকেন্ডের মধ্যে ওরা উঠছে নামছে। হ্যাঁ, মা সব থেকে বেশি দেখেছেন, আর আমাদের হচ্ছে না, এদিকে দেখছি তো ওইদিকে একটা উঠেছিল সেটা দেখা হচ্ছে না, ওইদিকে দেখছি তো এদিকে উঠছিলো দেখা হচ্ছে না। আর আপনারা এলে কিন্তু সিজনে আসবেন, অফ সিজনে কিন্তু ওরা বের হয় না একদম। সিজনে এলে ওরা বের হবে এবং আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরা এখানে গুগল ম্যাপ চালিয়ে দিয়েছিলাম চিল্কা হ্রদের ভিতরে এবং আমাদের ডেস্টিনেশনটা দেখছিলাম যে কোন কোন দিক থেকে আমাদের নৌকাটা যাচ্ছে। তো ওখানে আমরা দেখলাম যে ওখানে কিন্তু ডলফিন এরিয়া বলে একটা জায়গা মার্ক করা আছে। তো গুগলও জানে, ওখানকার মাঝিরাও জানেন যে কোন জায়গাটা অ্যাকচুয়াল ডলফিনরা থাকে। ওরা সেখানে নিয়ে গিয়ে গোল করে নৌকাগুলোকে সব রাখে। আরও অনেক নৌকা তো ছিল, শুধুমাত্র আমরা তো আর ছিলাম না, প্রচুর পর্যটক ছিলেন, তো তাদের নৌকাগুলোও ছিল। তো প্রচুর গোল করে রেখে ওনারা আমাদেরকে বলে দিচ্ছিলেন যে ওইদিকে তাকান, ওইদিকে তাকান, ওইদিকে তাকালে আপনারা দেখতে পাবেন ডলফিন। তো এইভাবে আমরা ডলফিনগুলোকে দেখলাম। আর এত সেকেন্ডে উঠে পড়লাম না যে ভিডিওটা সেভাবে করা যায় না। তো যাই হোক, এখানে প্রচুর আমরা উপভোগ করলাম এই জায়গাটা। সবথেকে বড় কথা হলো যে একটা হয় না যে ছোটোবেলা থেকে পড়ে এসেছি চিল্কা হ্রদের কথা, এমিরকেও বলছিলাম যে তোমরাও পড়বে ফিউচারে, তোমরা উঁচু ক্লাসে উঠবে যখন জিওগ্রাফিতে এগুলো থাকবে। তো বেশ ভালো লাগছিল এখানে এসে। আর আপনারা পুরী থেকে চিল্কা হ্রদে যেতে গেলে এই এমনই ডিস্টেন্স এগুলো যে আপনাদের কিন্তু এক এক দিন করে লেগে যাবে সমস্ত জায়গায় যেতে। তো হাতে টাইম নিয়ে এলে কিন্তু ভালোভাবে দেখা যায়। ওই যে মানে আমরা গেলাম চলে এলাম, গেলাম চলে এলাম করলে না, আমরা যেমন একটু কোনো জায়গাতে গিয়ে একটু থেকে ভালোভাবে সেই জায়গাটা এনজয় করতে চাই, তো সেইভাবে ঘুরতে গেলে, আর সেভাবে না ঘুরতে গেলেও এতটা দূরে এটা হয়ে যায় যে আপনি গিয়ে ফিরে আসতে আসতে একটা গোটা দিন লেগে যাবে। সন্ধ্যাটা হয়তো আপনি অন্যদিকে ঘুরলেন, সেটা ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা এসে একটা দ্বীপে নামলাম এবং ভিউটা দেখুন, এখানে নৌকাগুলো সারি সারি করে রাখা, এত সুন্দর লাগছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত ভালো ভালো জায়গা আছে সত্যি। তখন মনে হয় যে বাইরের থেকে আগে নিজের ওয়েস্ট বেঙ্গলটা কভার করব, তারপরে বাইরেটা কভার করব, এইভাবে এইভাবে ঘুরবো। সময়টা শুধু মানে ক্লিক করে না ঠিক ঠিক টাইমে, আর সবসময় সব পরিস্থিতিও হয় না ঘোরার জন্য। তো যতটুকু সম্ভব চেষ্টা করব ঘোরার আগামী দিনেও। তো দেখুন এত সুন্দর ভিউ এই জায়গাটায়, মানে কি বলবো। প্রচুর ছবি তোলা হলো, প্রচুর ভিডিও করা হলো। আর এরা তো বালি পেলে আর পৃথিবীতে আর কিচ্ছু চাই না। কত কমপ্লেন করছে, এটা আনা হয়নি কেন, ওটা আনা হয়নি কেন, সেটা আনা হয়নি কেন। এখানে বসে বসে ওর নিজের পছন্দ মতো কত কি লিখছে, কত কিছু বানাচ্ছে। আর আমরা এখন এখানে একটু চলে এলাম, বসে একটু চা ঝালমুড়ি খাওয়া হচ্ছে। তো সবথেকে এই ট্রিপে আমার ছেলে আর মেয়ে দুজন বেশি এনজয় করেছে বলতে গেলে। ওর ঠাকুমা নাতি দুজন মিলেই সবথেকে বেশি এনজয় করেছে দুজন। আর আমার শ্বশুরমশাই তো পুরো ঘোরা এই জায়গাটা, ওনার কথা বাদই দিলাম। তো দুজন মিলে যা এনজয় করেছে কি বলবো, সেটা মানে বলার না। দেখুন এখানে নিজের নামটা লিখে আইয়ের উপরে আবার লাভ সাইন করে দিয়েছে। আজকাল এদেরকে কিচ্ছু শেখাতে হয় না।
খুব ভালো লেগেছে এই জায়গাটা এসে। আর খালি ছিল, আমার সি বিচে এলে না একদম লোক গিজগিজ করছে, প্রচুর মানুষ আছে, ভালো লাগে না। ওই জন্য অফ সিজন আসবেন আমার মতে, মানে ছুটি ছাটা দেখেই মানুষ সবাই আসে বলে সব ভিড়টা ওই টাইমে হয়। তো চেষ্টা করবেন অফ সিজনে আসার, তাহলে কিন্তু খুব মজা হবে, ভিউটা দেখা যায় অফ সিজনে এলে। তো এখানে এই যে গাড়ি চড়ছে দুইজন, একে একে আমরাও একটু করে চড়লাম, কিন্তু সেগুলো কেউ ভিডিও করলো না আমাদের। গোয়াতে গেছিলাম, ওখানে অনেক রকমের মানে অনেক কিছু করার ছিল সি বিচের মধ্যে, এখানে সেরকম কিছু দেখলাম না সেই ধরনের। পরে কিন্তু আমরা যখন ফিরছিলাম তখন প্রচুর পোস্টার দেখছিলাম যে অনেক রাইড আছে, অনেক কিছু করার আছে। তো আমরা হয়তো সেদিকে যাইনি, পরে এলে সেই জায়গাগুলো গিয়ে আবার দেখতে হবে ভালো করে। তো এখানে তো সারাদিন কেটে গেল। তারপরে আমরা যখন ফিরলাম এত সুন্দর সানসেট হচ্ছিলো, কিছু বলার নেই। মানে সানরাইজ সানসেট দুটোই দেখতে সি বিচে আমার ভালো লাগে, পাহাড়েও ভালো লাগে, কিন্তু বিচে যেন একটু সৌন্দর্যটা যেন বেড়ে যায়। আর যে কালারটা এত অপূর্ব কালার আসে, সেই কালারটা কিন্তু আমার ফোনের ক্যামেরায় সেভাবে আসছিল না। অপূর্ব একটা কালার, এই সূর্যের চারিপাশে মেঘের আকাশের কালারটা, তার সাথে সাথে যে বালির উপরে যে রঙটা পড়ছে সেটা নিজের চোখে না দেখলে কিন্তু সেটা ঠিক যেন ঠিক সঠিক জিনিসটা যেন ক্যাপচার হয় না। তো এই ছিল আমাদের আজকের ঘোরা। এইখান থেকে চিল্কা থেকে এসে আমাদের রুমে যাওয়ার সময় খুব সুন্দর আমরা সানসেট দেখলাম। তারপরে মাদেরকে বাচ্চাদেরকে আমরা রুমে রেখে কিছু ফটোশ্যুটের জন্য আবার চলে এসেছিলাম সি বিচে। ছবি টবি তুলে আবার আমরা গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলায়। স্বর্গদ্বারের ওই সাইডটা একটু ঘুরলাম, আর তার সাথে ঘুরলাম এখানকার যে মার্কেটটা ছিল সেখানে কিছু কেনাকাটা হলো, কিছু খাওয়া দাওয়া হলো। আর তারপরে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, উট চললো, কিছু পার্ল সেট কেনা হলো, সব কিছু নিয়ে টিয়ে এখানে আমরা চলে এলাম এখন ডিনার করতে। তো হোটেল ভিক্টোরিয়া যেটা আমরা অনলাইনে দেখছিলাম বুক করার জন্যে, যে তখন ওখানে কিন্তু রুম ছিল না, আমরা রুম অ্যাভেলেবেল ছিল না সেরকম। তো ওখান থেকে আমরা এখন চলে এসেছি এখানে। আর দেখুন আমার হাতে চুড়িটা, এটা কিন্তু আমি এখান থেকেই কিনেছি। তো এখন মেনু কার্ড দেখা হচ্ছে। তো আমরা ভিক্টোরিয়াতে যেটা বলছিলাম রুম পাইনি, আমরা ওখানে খেতে চলে এসেছি। এখানে এসে আমরা আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করে দিলাম, তারপরে আমরা খেতে লাগলাম। তো এই ছিল আজকে আমাদের পুরো দিনের ট্যুরটা। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আমারও একটা স্মৃতির কিছু টুকরো হয়ে থাকলো ইউটিউবে। তো দেখুন কেমন লাগলো আমার ভিডিওগুলো, আর আপনারা গিয়েছেন কোথায় থেকেছেন না থেকেছেন জানাবেন। প্রচুর ভিডিও আমরা ইউটিউবে পেয়ে যাই, তার থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। তো আমাদের এই সফরেও সেগুলো প্রচুর হেল্প করছে, কোন রাস্তা দিয়ে গেলে কেমন হবে, কোন হোটেলের খাবার ভালো, কী সব জেনে আমরা আমাদের এই ট্রিপে অ্যাপ্লাই করেছি। তো এই ছিল আমাদের আজকে সেকেন্ড দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আমি অন্য ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।